আজকের গল্প একটি সাধারণ ছেলেকে নিয়ে, যার জীবন শুরু হয়েছিল সম্পূর্ণ সমস্যার মাঝে, কিন্তু তার দৃঢ় মনোবল তাকে মিলিনিয়ারে পরিণত করেছে। তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের গল্প। Let's start. আমাদের গল্পের নায়কের নাম রাজ। তিনি এক গরিব পরিবারে জন্মেছিলেন। পড়াশোনা চালাতে গিয়ে প্রায়ই তাকে নানা সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, কিন্তু তিনি কখনো হাল ছাড়েননি। অনেক কষ্ট করে মাধ্যমিক পাশ করে কলেজে ভর্তি হন। তখন নিজের খরচ এবং পড়াশোনা খরচ চালানোর জন্য রাতে কাজ করতে শুরু করলেন। অনেক পরিশ্রম ও ব্যর্থতার পর তিনি বুঝতে শিখলেন কঠোর পরিশ্রমের মানে কি। কিছু বছর পর তিনি একটি নতুন ব্যবসা শুরু করলেন। প্রথম দিকে সে বারবার ব্যর্থ হতে থাকে, কিন্তু সে কখনো হাল ছাড়েনি। তখন সে নিজের ভুলগুলো থেকে শিক্ষা নেয় এবং ধীরে ধীরে তার ব্যবসা এগোতে শুরু করে। ফাইনালি সে আজ একজন সফল উদ্যোক্তা। তার জীবনের এই গল্প আমাদের শেখায়, ধৈর্য, কঠোর পরিশ্রম এবং ইতিবাচক মনোভাব যদি থাকে, তাহলে কোনো বাধাই আমাদের আটকে রাখতে পারবে না। আপনিও চাইলে রাজের মতো চেষ্টা করে নিজের জীবন পরিবর্তন করতে পারেন। প্রথমে ছোট পদক্ষেপ নিন, কিন্তু কখনো হাল ছাড়বেন না। যদি গল্পটি আপনাকে অনুপ্রেরণা দেয়, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।